গরম লেগে গেছে।
আমাকে যাইতে হবে রে, অনেক রাত হয়ে গেছে, রাত 12টা বাজে যাইতেছে।
এই এত রাইতে যাই কি করতি?
কে?
এই শীতের মধ্যে ইয়া কর, তোর আম্মুরে কল দিয়া ওই যে আজকে আমাদের বাসায় থাকবি বলে দে।
হ্যালো আম্মু, আজকে আমি আমার বন্ধুর বাসায় থাকবো, বাসায় যাবো না আজকে, ঠিক আছে?
কি কইলো?
থাকতে বললো।
হ্যাঁ থাক, এত রাইতে যায় কি করবি এমনি। আয় খাওয়া দাওয়া কর।
চল খাওয়া দাওয়া করি।
হ্যাঁ আম্মু, এই ঘুমাইতেছি ঘুমাইতেছি, এই ঘুমাই পড়ি, অনেক রাইতে হচ্ছে, আম্মু ঘুমাইতেছি।
চল রে, আমার ঘুম ধরছে অনেক, চল ঘুমায় পড়ি।
ভাই লাইট অফ করে দিস রে।
ঠিক আছে। ঠান্ডা।
ঘুমা ঘুমা।
শব্দ হয় কিসের? এখানে তো কোনো শব্দ নেই, কোথায় থেকে আওয়াজ আসলো? এখানে তো আওয়াজ নাই, শব্দ কোথায় থেকে হলো? অনেক ভুল শুনছি, কোথাও তো কোনো আওয়াজ নেই। উফ, ঘুমায় পড়ি।
এত কিছু হয়ে যায়, আলামিন কিভাবে ঘুমাচ্ছে আল্লাহ জানে, কিন্তু ভয়ে বাঁচতেছি না। কে এখানে? কে এখানে? এটা তো অনেক পুরনো, এটার ভেতর থেকে কি আওয়াজ আসে? কে? কে ওখানে? কে ওখানে? কে ওখানে? কে এখানে? কে ওখানে? কে আছো? এটা না ওখানে ছিল। এই বাড়িতে মনে হয় কোনো সমস্যা আছে, আমি রেখে ঘুমিয়ে যাই। আল্লাহ, কি যে হচ্ছে আমার সাথে। ওঠ ওঠ, উফ, উফ, এবার তো মরার ঘুম দিচ্ছে, এখন আমি কি করি? উফ, এটা জায়গা মতো রেখে আসি। আল্লাহ গো, আল্লাহ বাঁচাও, কি পাপ করছিলাম জানি না।
এই রাইসো, রাইসো, এই এই বেটা, এই রাইসো, কি হইছে?
ভূত,
হ্যাঁ, ভূত কই? ভূত কই? হ্যাঁ, কি পুতুল? পুতুল মানে কি?
দাঁড়া, দাঁড়া। কি হইছে?
এটা তো লাশ, সাদা কাপড়।
কি পাগল হইছস, কি কইতেছস বুঝতেছি না। তুই তো আমি ঘুম থেকে উঠে তুই না পড়ে রইছস।
আমি শুয়ে আছিলাম, দেখেছি শব্দ, এটা শব্দ হলো, আওয়াজ হলো। পরে এটা খুলছি, একটা পুতুল, পুতুল আছে।
পুতুল মানে?
সাদা কাপড় পরে। আমি এটা খোলাতে এই আলমারিতে ডাইরেক্ট আমার বুকের উপরে এসে পড়লো, আর আমি অজ্ঞান হয়ে গেছি।
কোনটার ভিতর সাদা কাপড় কোনটা?
ভূত আছে, ভূত আছে।
হাই বেটা সর। আরে সর, দিছে ওরা। কি হিসেবে কি?
এই যে এই পুতুল থেকে আওয়াজ আসলো, আর আমি কারণে হবে।
এক মিনিট, তুই পুতুল টাচ করছিলি?
হ্যাঁ,
আসলে এই পুতুল নিয়ে অনেক কাহিনী আছে, বুঝছস? আমার লগে প্রায় সময় এরকম অদ্ভুত কাহিনী হয়, বুঝছস? কাউরে বলি নাই। এই কারণে পুতুলটা লক করে ওইখানে রেখে দিছিলাম, বাট আজকে তুই খুলছস তো।
তুই আমাকে বলবি না তোদের বাসায় এই সমস্যা? আগে যখন তোদের বাসায় থাকতামই না আমি। উফ, আল্লাহ।
ভয় পাস না, ভয় পাস না, আমি এটা ইয়া করে রেখে দিই।